হ্যাঁ ভাই, এখান থেকে পাইকারি দামের সব জিনিসই পাওয়া যায়।
সব জিনিসই।
হ্যাঁ, সব জিনিসই।
এই স্ক্রিনে যে এগুলো দেখলাম, এগুলো কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিল,
এটা কি কাঠের ড্রেসিং টেবিল ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণির ভিতরে পেলাই আছে, গর্জনের পেলাই।
হ্যাঁ, ওর পিছনে পেলাই না গর্জন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, গর্জন কাঠের 200 মোটা
ভাই এটা প্রাইস কত টাকা? পেলাইটা হলো 200 মোটা। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের প্রাইস কত?
পেলাইটা, 200। এটা নিলে 15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি, এই যে আরেকটা আছে ড্রেসিং টেবিল অন্য কালারের, ওটাও আকাশমণি কাঠেরই।
এটা তো আকাশমণি কাঠের নাকি? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার ভাই 13,000 টাকা রাখা যাবে।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, মাত্র 13,000।
মানে এটা কি আলমারি ড্রেসিং টেবিল নাকি?
হ্যাঁ, এটা হলো ওয়াল চোকেসের
না আলমারি না, না শুধু ড্রেসিং টেবিল না,
আলমারি, শুধু ড্রেসিং টেবিল, কার্নিশ ড্রেসিং।
কানির ড্রেসিং না। আবার এই পাশে দেখলাম যে সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভাই? এটা কি কাঠের?
এটাও আকাশমণি কাঠেরই সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, যা পাইবেন এটা যা দেখতেছেন আপনি সবই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত টাকা?
কেন? হ্যাঁ, এটার প্রাইস হলো 7,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, 7,000।
ভাই এই পাশে কিছু কাঠ দেখলাম ভাই, এটা ছোট একটি কাঠ ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন এই ছোটো, এটা হলো 5 ফুটি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
এটা 5 ফুটি কাঠ না?
জি জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 feet by 7 feet.
7 feet. 5 feet by 7 feet.
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা 5 পিস নাকি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত টাকা ভাই?
এটা 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার পিছনে দেখলাম যে একটি সাল ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এটাও একই দামই, আকাশমণি কাঠেরই সম্পূর্ণ, এই একই দাম 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
এটার দাম কত টাকা? 7,000 টাকা। মাত্র 7,000 টাকা। আবার এই পাশে দেখলাম যে একটি কাঠ ভাই,
এই যে 2 ইঞ্চি কাঠ আছে আকাশমণি কাঠের।
এটা কি 2 ইঞ্চি ভিতর?
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এগুলো কি ভাই হাতে ডিজাইন করা?
না ভাই, সরি সরি, এটা হলো 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি ভিতর, মানে 2.5 ইঞ্চি ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি। হ্যাঁ, হাতে ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হুম, সম্পূর্ণ, কিন্তু বিন্দু পরিমাণ আপনার কোনো কাঠ নাই, সব আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা মানে কি ফল আছে না সম্পূর্ণ শাড়ি?
ফল তো বেশি নাই, অল্প একটু আছে, রেডিমেড তো বানায় ব্যস্ত আছে, যেন থাকতে পারে।
মানে রেডিমেডের মধ্যে হালকা কিছু থাকবে না, এগুলো তো গুনে যাবে না নাকি?
হ্যাঁ, থাকতে পারে। না না না, এগুলো কোনো দেবো না।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, Semi box.
মাত্র 20,000 টাকা। সেমি বক্স না? আবার পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই জালি কাটা কাটা আছে, আনকমন মডেল।
এটা জালি কাঠ না?
হ্যাঁ, আনকমন মডেল।
এটা কি কাঠের ভাই?
এটাও ভাই আকাশমণির, এটা যা সম্পূর্ণ আকাশমণি কাটে দিই।
এটা সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। আপনাদের এই জায়গা থেকে কি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ডেলিভারি করে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের লোকেশনটা বলে দেন ভাই, লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, বাতানটেক পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক।
পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক।
জি জি, হ্যাঁ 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 অবশ্যই।
এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।
কত বছর ধরে আছেন আপনি এই কোম্পানি?
এই কোম্পানিতে আমি 18 বছর ধরে আছি।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আপনারা যদি চান পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন কিনতে পারবেন, সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই আপনারা সব সময় সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ স্ক্রিন দেওয়া নাম্বার দিয়ে থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আমার মা আজানটা দেয়, আমার মা আজানটা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের।
আবার এই পাশে যে মহাজন, এই যে আমাদের ক্যাশে বই রয়েছে মহাজন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাদের ইমো নাম্বারটা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন।
আমাদের ইমো নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01724631674। আমি আবারও বলছি 01724631674।
নাম্বারটা আবার বলুন।
এই নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন, অর্ডার করুন। ইনশাল্লাহ বিশ্বাস্তর সাথে আপনারা ঘরে বসে পাবেন। আর যদি কোনো ভাই পাইকারি নিতে চান, যে কয় পিস নিতে চান নিতে পারবেন, 100 পিস দুষ্কি যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিতে পারবেন। চলে আসেন ফ্যামিলি ফার্নিচারে। আমাদের পাশে থাকার জন্য, ভিডিওর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।